ধর্মঘটের সমর্থনে আজকের মিছিলে দলে দলে যোগ দিন।
এবং এই ধর্মঘটকে কৃষক, শ্রমিক, সাধারণ ছাত্র, যুবক, বামপন্থী, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন এই ধর্মঘটকে সমর্থন করেছে। ফলে আমরা যারা ডিওয়াইএফআই করে, আমরা ওই ধর্মঘটের পাশে দাঁড়িয়েছি। 26শে নভেম্বর ধর্মঘটকে সফল করার জন্য আমরা গোটা রাজ্যের মানুষের কাছে, আমাদের এই এলাকার মানুষের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি, আসুন, মানুষের স্বার্থে, আপনাদের স্বার্থে ডাকা বামেদের ধর্মঘট সফল করুন। আমরা নির্দিষ্টভাবেই আমরা কতগুলো দাবি উল্লেখ করেছি গোটা ভারতবর্ষের সব মানুষের স্বার্থে। আমরা যখন বেকাররা কাজ পাচ্ছি না, আমাদের যেখানে কাজের সুযোগ তৈরি হওয়ার কথা ছিল, যেখানে কর্মসংস্থান সবচেয়ে বেশি হয় আমাদের দেশের, সেই বেসরকার রাষ্ট্রায়ত্ত সংস্থা, সেই রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে আমাদের দেশের সরকারে বিক্রি করে দিচ্ছেন একের পর এক, যার মধ্য দিয়ে আমাদের দেশের বেকারের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। স্বাধীনতার পর এই সময় সবচেয়ে বেশি বেকার হচ্ছেন করোনা, আরেকদিকে হচ্ছেন সরকারের শ্রমবিরোধী নীতি। এই দুইয়ের ফলে আমাদের দেশের যারা কাজ করতেন অসংগঠিত ক্ষেত্রে, তারা কাজ হারাচ্ছেন, যারা সংগঠিত ক্ষেত্রে কাজ করতেন, তারাও কাজ হারাচ্ছেন। তা মানুষের যারা শ্রম দিতেন, শ্রমের মজুরি কমছে। আমরা তার জন্য দাবি করছি, একদিকে কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দেওয়ার জন্য রাষ্ট্রায়ত্ত শিল্প যেগুলো বিক্রি করে দিচ্ছেন, তা বন্ধ করতে হবে। রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে বিক্রি করা যাবে না। আর তার সঙ্গেই রেগার 200 দিনের কাজ চালু করতে হবে। আর একই সঙ্গে রেগার মজুরি 600 টাকা করতে হবে। আমরা দাবি করছি, আমাদের দেশের পার্লামেন্টে গত পার্লামেন্ট অধিবেশনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে একদিকে কৃষক বিরোধী, আরেকদিকে শ্রম বিরোধী যে আইনগুলো এনেছেন, যে অমানবিক আইনগুলো এই দেশের মাটিতে এনে উপস্থাপন করেছেন, গায়ের জোরে জোট বিজেপি সরকার সেই আইনগুলা প্রত্যাহার করতে হবে।
প্রতিশ্রুতি মোতাবেক বৎসরে 2 কোটি বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে।